আমি প্রতি বছর দেখি এই বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ যখন হয় তখন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞাপন ছাপানো হয় পত্রিকায়, এটার এই ব্যাপারে সচেতনতা বাড়ানোর জন্য। কিন্তু আর সারা বছর এ ধরনের কোনো কার্যক্রম সরকারের পক্ষ থেকে নেই। আমার ছোট্ট একটু পর্যবেক্ষণ যে মাতৃদুগ্ধ পান কেন দিন দিন কমছে, আমি চারটা পয়েন্ট উল্লেখ করি। জাতীয় Breastfeeding committee যেটা আছে তাদের নিষ্ক্রিয়তা, এটা হচ্ছে একটা বড় কারণ। দুই নম্বর হচ্ছে প্রশিক্ষণ বন্ধ থাকা। এ সংক্রান্ত যে প্রশিক্ষণ যেটা চালু ছিল আগে, এই কার্যক্রম এখন বন্ধ হয়ে গেছে। আপনারা খোঁজ নিলে অবশ্যই জানবেন। মাতৃদুগ্ধের বিভিন্ন বিকল্প, শিশু খাদ্য বিক্রি, বিপণন, প্রচার নিয়ে দেশের আইনের প্রয়োগ না থাকা। একটু আগে ম্যাডাম বললেন যে এই সংক্রান্ত কিছু মামলা হয়েছে, বাট আপনারা খোঁজ নিলে জানবেন এইসব মামলায় কি ধরনের ফলাফল পাওয়া গেছে। এই ধরনের মামলা আমরা সাংবাদিক, এ ধরনের মামলা হলে অবশ্যই আমরা লিখতাম। তার মানে এই ধরনের কোনো ঘটনা আমার এই পঁচিশ ছাব্বিশ বছরের সাংবাদিকতার বয়সে আমি এখন পর্যন্ত দেখিনি যে মাতৃদুগ্ধ পানের কারণে, মাতৃদুগ্ধ পান না করে বিকল্প শিশু খাদ্য খাওয়ার কারণে কারো সাজা হয়েছে বা কারো মামলা হয়েছে। এ ধরনের কোনো প্রতিবেদন আমার হাত দিয়ে আমি কখনো ছাড়িনি। যাই হোক, আর একটা বিষয় বলি, সরকার এ ব্যাপারে মাতৃদুগ্ধ পান যাতে করতে পারে সরকারি কর্মজীবীরা, নারীরা, সেক্ষেত্রে সরকারের একটা উদ্যোগ আছে, আপনারা জানেন, মাতৃকালীন ছুটি বাড়ানো হয়েছে। কিন্তু সরকারের উদ্যোগ কি শুধু সরকারি কর্মকর্তাদের মধ্যেই সীমাবদ্ধ? শুধু সরকারি কর্মকর্তাদের শিশুরা মাতৃদুগ্ধ পান করলেই তারা সুস্থ সবল থাকবে, যারা আমাদের বেসরকারি কর্মচারী কর্মকর্তা আছেন তাদের শিশুদের মাতৃদুগ্ধ পানের কোনো প্রয়োজনীয়তা নাই? তা যদি থেকে থাকে, সরকার কেন সে ব্যাপারে কোনো উদ্যোগ নিচ্ছে না? সরকারের কেন সে ধরনের এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেই? তো আমি আমার সাংবাদিক ভাই বোনদের অনুরোধ করব, আসুন আমরা এই যে আজকে বাংলাদেশ নিওনেটাল ফোরাম যে উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের উদ্যোগে আমরা যেন আমাদের প্রচার প্রচারণার মধ্য দিয়ে আমরা যেন তাদেরকে এই কার্যক্রম কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে পারি। আমি সবাইকে এই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।